আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব স্বপ্নে কেউ যদি ইহুদি হয়ে যায় অথবা নাসারা হয়ে যায় অথবা মূর্তি পূজা করে, তাহলে তার ব্যাখ্যা কী হবে। আলোচনা করব পৃথিবীর বিখ্যাত স্বপ্নবিদ আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহের কিতাব থেকে। প্রিয় দর্শক, কেউ স্বপ্নে দেখতে পেল সে ইয়াহুদি হয়ে গেছে বা খ্রিস্টান হয়ে গেছে বা অগ্নিপূজকে পরিণত হয়েছে, এর ব্যাখ্যা হবে সে তাদের প্রিয়ভাজন হবে এবং তাদের বিপদে দ্রুত এগিয়ে যাবে। কেউ যদি নিজেকে ইহুদি, খ্রিস্টান বা অগ্নিপূজকে পরিণত দেখতে পায়, তাহলে ব্যাখ্যা হবে সে ইহুদি, খ্রিস্টান এবং অগ্নিপূজকদের প্রিয়ভাজন হবে, তাদের বিপদ আপদে এগিয়ে যাবে। এরপরে কেউ দেখতে পেল সে মূর্তি পূজায় লিপ্ত হয়েছে, এর ব্যাখ্যা হবে সে আল্লাহর প্রতি মিথ্যারোপ আরোপ করবে, নাউজুবিল্লাহ, এবং মিথ্যা ভ্রষ্টতার কথা বলে বেড়াবে। তদুপরি সে ব্যক্তি মদ পানের অভ্যস্ত হওয়া, পাপাচারে লিপ্ত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। কেউ যদি দেখতে পায় সে স্বপ্নযোগে মূর্তি পূজা করতেছে, মূর্তির উপাসনা করতেছে, তাহলে ব্যাখ্যা হবে সে বাস্তবে আল্লাহর প্রতি মিথ্যারোপ করবে এবং মিথ্যা ও ভ্রষ্টতার কথা বলে বেড়াবে এবং সে মদ পান করা অভ্যস্ত, পাপাচারে লিপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এরপরে সে যে মূর্তির পূজা করবে সেই মূর্তিটি যদি রূপার তৈরি হয়, তাহলে সে পাপকর্মের নিকটবর্তী হয়ে বেড়াবে অথবা কোনো নারীকে মিথ্যা কথা বলে জড়িয়ে যাবে, কোনো নারী সম্পর্কে মিথ্যা রটনায় জড়িয়ে যাবে। আর মূর্তিটি যদি সোনার তৈরি হয়, তাহলে নিজের জন্য ক্ষতিকর, অপছন্দনীয় এবং বিষয়ের সম্মুখীন হবে। আর মূর্তিটি যদি কাঠের তৈরি হয়, তাহলে সে দ্বীনের দৃষ্টিকোণ থেকে পাপাচারী লোকের সৌহার্দ্য অন্তরঙ্গ হবে এবং বন্ধু হিসেবে ঘনিষ্ঠ হবে। যে সমস্ত মানুষ একবারে দ্বীনের দৃষ্টিকোণ থেকে, ইসলামের দৃষ্টিকোণ থেকে পাপাচারী, ওই সমস্ত লোকের বন্ধু হবে। কিন্তু মূর্তিটি যদি লোহা কিংবা তামার তৈরি হয়, তাহলে ব্যাখ্যা হবে এটা তার দুনিয়া অন্বেষী হওয়ার নিদর্শন। তামার তৈরি হলে আর লোহার তৈরি হলে দুনিয়া অন্বেষী, সে দুনিয়া তালাশ করবে, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ সমস্ত স্বপ্ন থেকে হেফাজত করুক, আমিন। এবং স্বপ্নে ভালো ভালো জিনিস দেখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।